এই কচি, কি সমস্যা তোর, এইদিকে তাকা। আর সাথে সাথেই ক্যামেরাম্যান তাদেরকে জায়ান্ট স্ক্রিনে দেখাচ্ছিল। এটা দেখে রীতিমতন থ হয়ে যান সেই তরুণী এবং ক্যামেরার দিকে তাকিয়ে এরপর এমন হাসি দিয়েছেন যেটাতে সারা স্টেডিয়াম রীতিমতন হয় দিয়ে উঠেছে। মজার এক মুহূর্ত। পরবর্তীতে সেই তরুণী অবশ্য সবাইকে হাই দেন এবং তালি দেন এবং বলছিলেন বারবার সিলেট। দেখে মনে হয়েছে তারা সিলেটের সমর্থক, কিন্তু ক্যামেরাম্যান তাদেরকে এমনভাবে ক্যাপচার করেছে যেখানে তাদের খুনসুটি নষ্ট হয়ে গেছে। তবে ছেলেটাকে দেখে বয়ফ্রেন্ডের মতন মনে হয়নি। তারপরও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লেখালেখি করছেন, সিনিয়র আপুকে পটাতে পেরে আমি সাকসেস। এদিকে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুতে দুর্দান্ত করে চট্টগ্রাম রয়্যালস। দারুণ শুরু করেন নাইম শেখ, তবে সুবিধা করতে পারেনি এই ব্যাটসম্যান। পনেরো বলে আঠারো রান করে ফিরে গেছেন প্যাভিলিয়নে। এরপর দারুণ শুরু করেন আরেক ওপেনার অ্যাডাম রস্টিংটন, সেই সাথে তাকে দারুণ সঙ্গ দিয়ে গেছেন মাহমুদুল হাসান জয় এবং একুশ বলে চুয়ান্ন রানে দারুণ এক ঝোড়ো ইনিংস খেলেন এই ব্যাটসম্যান, যদিও ফিফটি করা হয়নি তার। এরপর ফিফটি পাননি আরেক ব্যাটসম্যান অ্যাডাম রেক্সটিংটন। আটত্রিশ বলে উনপঞ্চাশ রান করে ফিরে গেছেন প্যাভিলিয়নে। তাতে একশো সাতাশ রানের মধ্যেই তিন উইকেট হারিয়ে ফেলে চট্টগ্রাম রয়্যালস।